নতুন বছরের প্রথম দিনে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 2026 আমাদের জীবনে নিয়ে আসুক শান্তি, সমৃদ্ধি আর সহনশীলতা। বাংলাদেশ সহ বিশ্ব রাজনীতিতে আসুক ইতিবাচক পরিবর্তনের হাওয়া। নতুন বছরের এই প্রথম দিনেই আমাদের সামনে এসেছে এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রসঙ্গ। বেগম খালেদা জিয়া চলে গেলেন, পুরো দেশ আজ শোকে স্তব্ধ। আর তার মৃত্যুর পর দেশের রাজনৈতিক অঙ্গনে এমন দৃশ্য আমরা দেখছি যা হয়তো অনেকেই কল্পনাও করেননি। প্রশ্নটা এখন সবার মনে, এই মুহূর্তে কি বদলে যেতে পারে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি? আজ আমরা ঠিক সেটাই বোঝার চেষ্টা করব। 30 ডিসেম্বর ভোরে বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর আসে। খবর আসার পরপরই পুরো দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। সরকার ঘোষণা করেছে 3 দিনের রাষ্ট্রীয় শোক। বিএনপি বলছে তারা 7 দিন শোক পালন করবে। 31 ডিসেম্বর ছিল জানাজা ও সরকারি ছুটি, এমনকি বিপিএল ম্যাচও স্থগিত করা হয়েছে। তো শোকের মধ্যেও সকল আলোচনার কেন্দ্রবিন্দু এখন একটাই, আওয়ামী লীগ, শেখ হাসিনা আর সজীব ওয়াজেদ জয়ের অবস্থান। কারণ দীর্ঘদিনের রাজনৈতিক বৈরিতা থাকা সত্ত্বেও তারা খালেদা জিয়াকে অত্যন্ত সম্মানজনক ভাষায় স্মরণ করেছেন। অতীতে আমরা কিন্তু ভিন্ন চিত্র দেখেছি। বিরোধী রাজনীতির মৃত্যু পর্যন্ত রাজনীতির রং লেগে যেত, ট্রল, ব্যঙ্গ, কটূক্তি সবই চলত। মনে হতো যেন বাংলাদেশের রাজনৈতিক দ্বন্দ্ব মৃত্যুকেও ছাড়ে না। তবে আশ্চর্যজনকভাবে শেখ হাসিনা আর তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের বার্তা পুরো আবহটাকেই বদলে দিয়েছে। শেখ হাসিনা ভারতীয় গণমাধ্যমে শোকবার্তায় লিখেছেন, খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। গণতন্ত্র প্রতিষ্ঠায় তিনি পথিকৃৎ এবং তার মৃত্যু জাতীয় বিএনপির নেতৃত্বের জন্য বিরাট এক ক্ষতি। এত বড় একজন রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে পথিকৃৎ বলা, এটা শুধু শোকবার্তা নয়, রাজনৈতিক ভাষা বদলানোর এক স্পষ্ট সিগন্যাল বললে ভুল হয় না। অন্যদিকে জয় তার পোস্টে ছবি দিয়ে লিখেছেন, পরিবারের প্রতি গভীর সমবেদনা, দেশের এই অস্থির সময়ে মৃত্যু রাজনীতিতে বড় প্রভাব রাখবে। আর তিনি স্বীকার করেছেন, দীর্ঘ রাজনৈতিক জীবনে খালেদা জিয়ার অগণিত সাফল্য ও অবদান রয়েছে। যদিও শেষ লাইনে তিনি সরকারের বর্তমান পরিস্থিতির প্রসঙ্গ তুলে এনেছেন, তবুও পোস্টের মূল সুরটা ছিল সহমর্মিতার। এখন একটা গুরুত্বপূর্ণ মিল লক্ষ্য করার মতো। tarique rahman দেশে ফিরে যে বক্তৃতা দিলেন, তাতে কোনো আক্রমণাত্মক আওয়ামী লীগ বিরোধী ভাষা ছিল না। আর এবার শেখ হাসিনা ও জয় ব্যক্তিগত শোককে রাজনীতির উপরে রাখলেন। এগুলো কি কাকতালীয়, নাকি রাজনীতি সত্যিই নতুন পথে হাঁটতে শুরু করেছে?
যদি সত্যিই রাজনৈতিক ভাষা মানবিক হওয়ার দিকে এগোয়, তাহলে কি আমরা হানাহানি, প্রতিশোধ, বিদ্বেষের রাজনীতি থেকে বেরিয়ে আসতে পারবো? বাংলাদেশ কি আবার সহনশীল রাজনীতি দেখতে পারবে? কারণ মৃত্যু উদযাপনের বিষয় নয়, শোকের। এটাই হয়তো আজকের সবচেয়ে বড় বার্তা। মনে আছে আরাফাত রহমান কোকো মারা গেলে শেখ হাসিনা খালেদা জিয়ার বাসায় শোক জানাতে গিয়েছিলেন, কিন্তু ঢুকতে দেয়া হয়নি। তখন সমালোচনা হয়েছিল বিএনপির বিরুদ্ধে। আজ আবার কেউ কেউ বলছেন, এটা কি দুই দলের দ্বিচারিতার ইতিহাস, নাকি সময় এসেছে এগিয়ে যাওয়ার? বাংলাদেশ কি সত্যিই পরিবর্তনের পথে, নাকি সবকিছুই মুহূর্তের আবেগ যা সময়ের সাথে মিলিয়ে যাবে? আপনার মতে খালেদা জিয়ার মৃত্যুকে ঘিরে এই সহমর্মিতা কি রাজনীতির ভাষা পাল্টাতে পারে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, কারণ আমরা রাজনৈতিক বিশ্লেষণে রাখি তথ্য, প্রেক্ষাপট আর মানবিকতা। ধন্যবাদ।